Welcome to ChemPharmaAcademy. এটা আমার ইউটিউব চ্যানেলের সেকেন্ড ভিডিও। আজকে যে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, এই টপিকটা ফার্মাসিউটিক্যাল ইনঅর্গানিক কেমিস্ট্রি, যেটা আমাদের B.Pharm 1st Year first সেমিস্টারে আছে। এবং যে পোর্শনটা আমি আজকে আলোচনা করব সেটা আছে ইউনিট 5-এ, যেটা খুবই কম কভার করে, Radiopharmaceuticals. খুব ইম্পর্টেন্ট টপিক, কিন্তু আমাদের সিলেবাস শেষ করা তাড়ানোর জন্য সেটাকে খুব ভালোভাবে কভার করা হয় না। তো এই রেডিও ফার্মাসিউটিক্যালসের একটা ভাইটাল পোর্শন আছে, সেই পয়েন্টটা হচ্ছে মেজারমেন্ট অফ রেডিও অ্যাক্টিভিটি। রেডিও অ্যাক্টিভিটিটাকে আমরা কিভাবে মেজার করব সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এর বিভিন্ন টেকনিক আছে, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে ইউজ করা হয়। সেই ইনস্ট্রুমেন্টের মধ্যে একটা খুব মেন ইনস্ট্রুমেন্ট নিয়ে আজকে আমি মেনলি ডিসকাস করব। তো তার আগে আমি একটা ছোটোখাটো ইন্ট্রোডাকশন আমি এখানে বলে নিই। তো রেডিও অ্যাক্টিভিটি জিনিসটা কি? রেডিও অ্যাক্টিভিটি মানে হলো, ধরো আমাদের সিলেবাসে যে কোনো আছে, তিনটে রেডিয়েশন আমাদের মেনলি আছে পড়তে হয়, একটা আলফা, বিটা আর একটা হচ্ছে গামা। তো এই তিনটে রেডিয়েশন যখন কোনো রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স থেকে ইমিট হয়, রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স তার মানে কি, সে সেখান থেকে রেডিয়েশনকে ইমিট করবে। তো রেডিয়েশন এখানে তিনটে টাইপের, আলফা, বিটা, গামা, এই তিনটে রেডিয়েশনকে ইমিট করতে পারে। যেমন এক্সাম্পল কি, খুব কমন এক্সাম্পল হচ্ছে ইউরেনিয়াম, ন্যাচারাল রেডিও অ্যাক্টিভ একটা কম্পাউন্ড, থোরিয়াম, এইগুলো হচ্ছে সমস্ত রেডিও অ্যাক্টিভ আইসোটপের এক্সাম্পল, কমন এক্সাম্পল, এবং এখান থেকে রেডিয়েশন ইমিট হয়। তো আজকে যে জায়গাটা আমি মেনলি কভার করছি, যে এই যে রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স থেকে যে রেডিয়েশন কোনো ইমিট হচ্ছে as a alpha, as a beta এবং গামা, কতটা পরিমাণ ইমিট হচ্ছে। যদি আলফা ইমিট হয় সেটা কতটা পরিমাণ, যদি বিটা হয় সেটা কতটা পরিমাণ, যদি গামা হয় সেটা কতটা পরিমাণ। তো সেইখান থেকে আমাদের পয়েন্টটা আসবে মেজারমেন্ট অফ রেডিও অ্যাক্টিভিটি। তো এই পরিমাণগুলোকে জানতে গেলে যে টেকনিকগুলো ইউজ করা হয়, মেনলি আমাদের দুটো ইনস্ট্রুমেন্ট পড়তে হয় B.Pharm। সেই দুটো ইনস্ট্রুমেন্টের মধ্যে প্রথম যে ইনস্ট্রুমেন্ট সেটা হচ্ছে Geiger-Muller Counter, এক নাম্বার, যেটা খুব ভালো করে পড়তে হয়, শর্টে এটাকে বলে GM counter. Full form হলো গেগার মুলার, দুটো আলাদা সায়েন্টিস্ট, কাউন্টার। এটা হচ্ছে এক নাম্বারে মেজারমেন্টের একটা প্রসেস, এটা হচ্ছে একটা ইনস্ট্রুমেন্ট। দু নাম্বার ইনস্ট্রুমেন্ট যেটা ইউজ করা হয় সেটার নাম হলো সিন্টিলেশন কাউন্টার।
এক নাম্বার হচ্ছে Geiger–Muller Counter বা GM counter, দু নাম্বার হচ্ছে সিন্টিলেশন কাউন্টার। এই দুটো ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা কোন একটা রেডিও অ্যাক্টিভ কম্পাউন্ড থেকে কতটা পরিমাণ রেডিয়েশন ইমিট হচ্ছে সেটাকে মেজার করতে পারবো বা কাউন্ট করতে পারবো। মেজারমেন্টও বলে এটাকে, আবার অনেক জায়গায় এটাকে বলে কাউন্টার। কাউন্টার যেহেতু বলছে তো মানে কাউন্ট, কত পরিমাণ রেডিয়েশন ইমিট হচ্ছে সেটাকে কাউন্ট করতে পারছে। তো আজকে আমার যেটা মেন টার্গেট এটাকে কভার করা, এইটা আমাদের মেন সিলেবাসে যেটা মেনশন থাকে সেটা হচ্ছে GM counter বা Geiger–Muller Counter. তো আমি অন্য স্ক্রিনে যাচ্ছি যেখানে এটার পুরো ডিসক্রাইব করা আছে ইমেজ দিয়ে, তাহলে বোঝানো যাবে না। তো এটা হচ্ছে Geiger–Muller কাউন্টারের ছবি। তো প্রথমে যখন পরীক্ষা এটা আসবে তিনটে পার্ট এটাকে ডিভিশন করতে হবে। প্রথম পার্ট হচ্ছে এটা কোন কোন টাইপের রেডিয়েশনকে মেজার করতে পারে, সেটা হলো আলফা, বিটা, গামা, তিন ধরনের রেডিয়েশনকেই কম বেশি মেজার করতে পারে। আচ্ছা, এইটা প্রথম ক্রিয়েট করেছিল কোন দুটো সায়েন্টিস্ট? যেহেতু নাম আমি বলে দিলাম, এটার নাম কি কি, জি ফর গেগার আর এম ফর হচ্ছে মুলার। তো এই দুজন ফার্স্ট এটাকে ক্রিয়েট করেছিল কত সালে? 1928, in the year of 1928 প্রথম এরা ক্রিয়েট করেছিল। এই পয়েন্টটা তোমার হলো। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কনস্ট্রাকশন। একটা ইনস্ট্রুমেন্টকে জানতে গেলে তার কনস্ট্রাকশন পার্টকে ভালো করে জানতে হয়। তাহলে প্রথম পয়েন্ট হবে কনস্ট্রাকশন, সেকেন্ড পয়েন্ট হবে Working principle, কীভাবে সেটা কাজ করছে, এবং তারপরে যেটা থার্ড পয়েন্ট, সেই প্রতিটা ইনস্ট্রুমেন্টের একটা অ্যাডভান্টেজ থাকে, ডিসঅ্যাডভান্টেজ থাকে। তাহলে অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজ কি সেটা আমাকে জানতে হবে। এইভাবে পয়েন্ট করে লিখতে হবে এবং তার সাথে ছবি। ওভারঅল এটা একটা নোটের মতো তৈরি হয়ে যাবে। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে কনস্ট্রাকশন। তো কনস্ট্রাকশন পয়েন্টে আসি। দেখো ভালো করে, এটা একটা হলো মেটালিক সিলিন্ডার। তো এই সিলিন্ডারের মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে গ্যাস মিডিয়াম আর একটা হচ্ছে 10% অ্যালকোহল আর হ্যালোজেন। দুটোর কাজ কিন্তু আলাদা, আমি পরে আসছি এগুলো যখন Working principle বলবো। তাহলে এই হলো মেটালিক সিলিন্ডারের মধ্যে দুটো জিনিস থাকে, তোমাকে পয়েন্ট করতে হবে। এক নম্বর হচ্ছে গ্যাস মিডিয়াম, যেটা ইউজ করা হয় 90% আর্গন অথবা হিলিয়াম, এবং তার সাথে মিক্স থাকে কি 10% অ্যালকোহল আর হ্যালোজেন। অ্যালকোহলও থাকতে পারে, হ্যালোজেনও থাকতে পারে। এটা গেল প্রথম। আচ্ছা, এই যে হলো মেটালিক সিলিন্ডারটা, এটা কি দিয়ে তৈরি? এটা তৈরি হচ্ছে স্টেনলেস স্টিল দিয়ে, আউটার কভারটা স্টেনলেস স্টিল, এবং ইনার যে সারফেসটা, ইনার সারফেসটা তৈরি হচ্ছে মেনলি গ্লাস দিয়ে, মেনলি গ্লাস, অনেক সময় গ্রাফাইটেরও হয়, গ্লাস অথবা গ্রাফাইট। তাহলে হলোমেটালিক সিলিন্ডারটা কী কী দিয়ে তৈরি হলো? Outer cover stainless steel, inner cover হচ্ছে গ্লাস অথবা গ্রাফাইট। এর মাঝখানে একটা ইলেকট্রোড থাকে যেটাকে বলে সেন্ট্রাল ইলেকট্রোড। Central electrode.
সেন্ট্রাল ইলেকট্রোডটা কানেক্ট থাকে কার সাথে? অ্যানোডের সাথে। অ্যানোড মানে পজিটিভ, তার মানে সেখানে অ্যাট্রাক্ট কে হবে? নেগেটিভ। অ্যানোড পজিটিভ, নিচে অ্যাট্রাক্ট কাকে করবে? নেগেটিভ। ঠিক আছে। এই হলোমেটালিক সিলিন্ডারের যে বডির দুপাশে যেটা কানেক্ট থাকে সেটা হচ্ছে অ্যাজ এ ক্যাথোড, এটাকে আমরা ডিনোট করি। তাহলে সেন্ট্রাল পোর্শনটা কানেক্ট থাকছে অ্যানোডের সাথে এবং আউটারের দিকেটা কানেক্ট থাকছে হচ্ছে ক্যাথোডের সাথে। তার মানে এটা নেগেটিভ, ক্যাথোড নিজে নেগেটিভ, অ্যাট্রাক্ট করবে পজিটিভকে। আচ্ছা, এই অ্যানোড আর ক্যাথোড দুটো জিনিসের সাথে কানেক্ট থাকে, একটাকে বলছে রেজিস্টার, যেটাকে আর দিয়ে ডিনোট করা হচ্ছে, আর এটা হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারির পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে 1000 to 3000 volt. এই পোটেনশিয়াল ডিফারেন্সটা ক্রিয়েট করতে পারে। এবং এই রেজিস্টারের সাথে কানেক্ট থাকে হচ্ছে রেকর্ডার। রেকর্ডার মানে যে কাউন্টটা আমি পাবো সেই কাউন্টটা ও রেকর্ড করবে। এই হলো ওভারঅল কনস্ট্রাকশন। এইবার আমি আসছি Working principle, কিভাবে এটা কাজ করে। এটাকে আমি ইরেজ করছি একটু। ওয়ার্কিং প্রিন্সিপালের মধ্যে প্রথম যে জিনিসটা আমাকে জানতে হবে, যখন কোনো একটা রেডিয়েশন ভেতরে ঢুকছে, প্রথম স্টেপটা হচ্ছে মেন ভাইটাল স্টেপ। তাহলে প্রথম স্টেপটা কি আমাকে আগে মাথায় রাখতে হবে, ভালো করে দেখো। একটা রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স, ধরে নাও ইউরেনিয়াম, সে হয়তো একটা রেডিয়েশনকে এমিট করছে, হতে পারে সেটা আলফা, আমি এক্সাম্পল হিসেবে ধরে নিলাম তর্কের খাতিরে সেটা আলফা এমিট করছে। তাহলে এই আলফা পার্টিকেল যখন এই ভেতরে ঢুকবে ইনস্ট্রুমেন্টের ভিতরে, এখানে সেই জন্য তীর চিহ্ন দেওয়া আছে, এখানে ভেতরে যখন এন্টার করছে তখন সে কাকে হিট করছে? গ্যাস মিডিয়ামকে। আমি আগেই বলেছি এখানে ভেতরে গ্যাস মিডিয়াম থাকে, সেখানে গ্যাস মিডিয়াম হিসেবে কি ইউজ হচ্ছে? 90% আর্গন। তাহলে বাইরে থেকে যখন একটা রেডিয়েশন, এটা আলফা হিসাবে আমি বলছি এক্সাম্পলে, সে যখন ভেতরের গ্যাস মিডিয়ামকে হিট করছে তখন কি হতে পারে? এইখানকার মেন প্রিন্সিপাল হচ্ছে আয়োনাইজেশন। আয়োনাইজেশন তার মানে এই রেডিয়েশনটা যখন গ্যাস মিডিয়ামের পার্টিকেলকে হিট করবে তখন সেই গ্যাস মিডিয়ামটাকে আয়োনাইজ করে দেবে। আয়োনাইজ হওয়া মানে কি? দুটো পার্টে ভাগ হয়ে যাবে, পজিটিভ নেগেটিভ। নেগেটিভ মানে সেটা হচ্ছে ইলেকট্রনস, আর পজিটিভ মানে সেই পার্টিকুলার যদি আর্গন হয় তার মানে এয়ার প্লাস হিসাবে থাকবে, আর সেখানে আর্গনের আউটার মোস্ট সেল থেকে ইলেকট্রনকে ইমিট করে দেবে, ইলেকট্রন বেরিয়ে যাবে। তাহলে ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে সে নিজে পজিটিভ হয়ে গেল আর ইলেকট্রন থেকে থাকলো। সেই জন্য প্রথম স্টেপে ধরো একটা গ্যাস মিডিয়াম এখান থেকে হিট করছে হচ্ছে আলফারে, আলফারে যখন গ্যাস মিডিয়ামকে হিট করলো তখন দুটো পার্টে ভাগ হলো, একটা হচ্ছে পজিটিভ পার্ট যেটা হচ্ছে কম্পাউন্ডটা নিজে, আর হচ্ছে নেগেটিভ পার্ট সেটা হচ্ছে ইলেকট্রনস। তাহলে এই যে প্রথম স্টেপটা এটাকে বলা হয় হচ্ছে প্রাইমারি আয়নাইজেশন। প্রথমে হচ্ছে, তাই এটা হচ্ছে প্রাইমারি আয়নাইজেশন।
Primary ionization. শুধুমাত্র কি এটা প্রাইমারি আয়নাইজেশনই থেমে থাকবে? থেমে থাকবে না, একবার তো আয়নাইজেশন হবে না, ভেতরে তো অনেক গ্যাস মলিকুলস আছে, তার মানে এখানে সেকেন্ডারি আয়নাইজেশন হবে। তাহলে সেকেন্ডারি আয়নাইজেশন কীভাবে হবে? এখানে যে পজিটিভ পার্টটা ক্রিয়েট হলো, এ কোথায় যাওয়ার চেষ্টা করবে? ক্যাথোডের দিকে, কারণ ক্যাথোড নেগেটিভ, সে অ্যাট্রাক্ট করবে পজিটিভকে। আর এখানে যে ইলেকট্রনস আছে, সেই ইলেকট্রনটা যাওয়ার চেষ্টা করবে কোথায়? অ্যানোডের দিকে। তাহলে এই ইলেকট্রনস যখন যাবে, অ্যানোডের দিকে যখন যাবে, তখন ভেতরে আরও গ্যাস মলিকুলস আছে, তাহলে এই ইলেকট্রন আবার সেকেন্ডারি একটা আয়নাইজেশন ক্রিয়েট করবে। তার মানে একটা ইলেকট্রন যেটা ক্রিয়েট হলো প্রথমে প্রাইমারি আয়নাইজেশনে, সেখান থেকে মাল্টিপলস অফ ইলেকট্রনস ক্রিয়েট করবে, মাল্টিপলস অফ ইলেকট্রন ক্রিয়েট করবে। এইটাকে বলা হয় সেকেন্ডারি আয়নাইজেশন, টার্সিয়ারি আয়নাইজেশন। এটা হচ্ছে সেকেন্ডারি আয়নাইজেশন, এগুলো হচ্ছে টার্সিয়ারি আয়নাইজেশন। দেখো ভালো করে এই জিনিসটা দেখতে যদি আমি একটু এখানে ডিসক্রাইব করি, এটা একটা প্রাইমারি ইলেকট্রনস, সে আবার ইলেকট্রনস দিচ্ছে, এই ইলেকট্রনসটা আবার ইলেকট্রনস দিচ্ছে, এখানে যে ইলেকট্রন সে আবার ইলেকট্রন দিচ্ছে, এই ইলেকট্রন আবার ইলেকট্রন দিচ্ছে। তাহলে পরপর যেটা ক্রিয়েট হচ্ছে এটা অনেকটা হিমবাহের মতো দেখতে, হিমবাহ বাংলায়, এটাকে ইংলিশে বলে অ্যাভালঞ্চ, অ্যাভালঞ্চ। সেই জন্য টোটাল এফেক্টটাকে বলা হয় অ্যাভালঞ্চ এফেক্ট। থ্রু আয়নাইজেশন, আয়নাইজেশনের থ্রু দিয়ে এই অ্যাভালঞ্চ এফেক্টটা ক্রিয়েট হচ্ছে। অ্যাভালঞ্চ এফেক্ট যদি না হয় তাহলে প্রবলেমটা কোথায়? যদি এটা প্রাইমারি আয়নাইজেশনই থেমে থাকতো তাহলে প্রবলেমটা কী হতো? তাহলে স্ট্রং সিগন্যাল আমি পেতাম না। একবার আয়নাইজেশন হলে যে সিগন্যালটা আমি পাবো সেটা অতটা স্ট্রং হবে না, সেই জন্য ফার্দার আয়নাইজেশন হতে হবে। সেই আয়নাইজেশন হওয়ার জন্য সেকেন্ডারি টার্সিয়ারি আয়নাইজেশন হওয়ার কারণে এখানে অ্যাভালঞ্চ ক্রিয়েট হচ্ছে, এবং এই অ্যাভালাঞ্চ ক্রিয়েটের জন্য আমি একটা স্ট্রং সিগন্যাল পাচ্ছি। কীভাবে পাচ্ছি? এখানে তাহলে মাল্টিপলস অফ ইলেকট্রনস মানে নেগেটিভ চার্জ এখানে জড়ো হলো যখন প্রাইমারি সেকেন্ডারি টার্সিয়ারি আয়নাইজেশন হয়ে গেল, এখানেও একইভাবে মাল্টিপলস অফ পজিটিভ চার্জ জড়ো হলো। তাহলে এই ইলেকট্রনস অ্যানোডের থেকে ক্রস করে যে তীর চিহ্ন দেওয়া আছে এখান থেকে সিগন্যাল দিয়ে রেজিস্টারের থ্রু দিয়ে যখন যাবে তাহলে একটা রেকর্ড এখানে আমার কাউন্ট হলো, এবং এই ইলেকট্রনস একটা সার্কিটকে ফিল আপ করে আবার কিন্তু এই ক্যাথোডের এই আউটার লেয়ারে জড়ো হবে, কারণ পজিটিভ আর নেগেটিভকে কানেক্ট হয়ে তো আবার নিউট্রাল স্টেটে ফিরে যেতে হবে, মেশিনটাকে তো আবার আগের স্টেটে ফিরে যেতে হবে, নাহলে তো ফার্দার আবার একটা কাউন্ট দিতে পারবে না যখন অন্য একটা রেডিয়েশন বাইরে থেকে ঢুকবে। এটা তো একটা রেডিয়েশন ঢুকলো একটা কাউন্ট দিল, তাহলে এটাকে আবার আগের অবস্থায় ফিরে যেতে হবে আর একটা কাউন্ট দেওয়ার জন্য। সেই জন্য এই ইলেকট্রনসগুলোকে আবার এই অ্যানোড হয়ে আগের জায়গায় ফিরে আসতে হবে, এই পজিটিভ আর নেগেটিভ এক জায়গায় হয়ে নিউট্রাল হবে এবং সেটা আগের জায়গায় ইনস্ট্রুমেন্টটা আবার ফিরে যাবে ইনিশিয়াল স্টেটে, যাতে ফার্দার ও সিগন্যাল দিতে পারে। তাহলে এখানে একটা প্রবলেম হবে, এইখানেই আসবে হচ্ছে এই 10% অ্যালকোহল আর হ্যালোজেনের কাজ।
যখন এই ইলেকট্রনস এই সার্কিটকে ফিল আপ করে এখানে জড়ো হবে, এই পজিটিভ আর নেগেটিভ জড়ো হয়ে নিউট্রাল অ্যাটম হয়ে কনভার্ট হওয়ার চেষ্টা করবে, নিউট্রাল হওয়ার চেষ্টা করবে। এই যখনই নিউট্রাল হবে তখন একটা এফেক্ট দেখা যায়, যে এফেক্টটার নাম হলো photo electric effect. Photo electric effect. এই ফটো ইলেকট্রিক এফেক্ট হওয়ার জন্য সেখান থেকে ইউভি ফোটন ক্রিয়েট হবে, ইউভি ফোটন ক্রিয়েট হবে এবং এই ইউভি ফোটনস ফার্দার ভেতরে থাকা যে গ্যাস মলিকুলসগুলো অবশিষ্ট পড়ে আছে, যেগুলো কাজে লাগেনি, যেগুলো পড়ে আছে, সেই গ্যাস মলিকুলসগুলোকে আবার আয়নাইজেশন করতে পারে, যেটা আমি চাইছি না, কারণ আমার আয়নাইজেশন হয়ে আমি ওই পার্টিকুলার রেডিয়েশনটার আমি কাউন্ট পেয়ে গেছি। তাহলে আবার যদি আয়নাইজেশন হয় তাহলে আমার সিগনালে কিন্তু প্রবলেম হবে, কারণ কাউন্ট হয়ে যাওয়ার পর আবার যদি কাউন্ট দেয় তার মানে একটা রেডিয়েশনের আমি রেসপেক্টে দু তিনটে কাউন্ট পেয়ে যাচ্ছি। সেটা কি আমার দরকার? অবশ্যই দরকার না, সেটা আমার দরকারই নেই, কারণ আমি সিগন্যালের রেকর্ড পেয়ে গিয়ে আমার আগের স্টেটে ফিরে যাওয়ার চেষ্টা করছি। তাহলে এই ফটো ইলেকট্রিক এফেক্ট দেখা দিয়ে যদি ইউভি ফোটন ক্রিয়েট হয় তাহলে প্রবলেমটা কি হবে? আবার ফার্দার আয়নাইজেশন হতে পারে, ফার্দার আয়নাইজেশন হতে পারে। সেইটাকে আটকাবে কে? সেইটাকে আটকাবে হচ্ছে 10% অ্যালকোহল হ্যালোজেন। 10% অ্যালকোহল আর হ্যালোজেনের কাজই হলো 10% অ্যালকোহল আর হ্যালোজেন, যেটা এক খুশি ইউজ হতে পারে, অ্যালকোহল ইউজ হতে পারে, হ্যালোজেন ইউজ হতে পারে, এর কাজই হলো to absorb the UV photons due to the photo electric effect. Photo electric এফেক্টের দ্বারা এটা তৈরি হচ্ছে। তাহলে এই এফেক্টের দ্বারা এটা তৈরি হচ্ছে, এটাকে আমাকে অ্যাবজর্ব করাতে হবে কাউকে দিয়ে। এটা অ্যাবজর্ব কে করবে? এটাকে করবে হচ্ছে 10% অ্যালকোহল আর হ্যালোজেন। যাতে কেন অ্যাবজর্ব করা দরকার? যাতে ফার্দার আয়নাইজেশন না হয়, যেটা আমি চাইছি না। তো এই পুরো প্রসেসটাকে বলা হয় হচ্ছে কোয়েঞ্চিং। কোয়েঞ্চিং, কোয়েঞ্চিং মানে এটাকে আটকাচ্ছে, কোয়েঞ্চিং রেজিস্ট করছে। তো সেই কারণে এই 10% অ্যালকোহল আর হ্যালোজেনের কাজই হলো as a quenching vapour, quenching vapour, vapour ফর্মে ইউজ করা হয় কোয়েঞ্চিং ভেপার। তাহলে গ্যাস মিডিয়ামের কাজ আলাদা, গ্যাস মিডিয়ামের কাজ হলো আয়নাইজেশন হওয়া, রেডিয়েশন এসে হিট করবে এটা। আর 10% অ্যালকোহল, যেটা 90% থেকে এটা গ্যাস মিডিয়াম, আর 10% অ্যালকোহল আর হ্যালোজেনের কাজ কিন্তু আলাদা। এটার কাজ হলো কোয়েঞ্চিং, তার মানে ফটো ইলেকট্রিক এফেক্টের দ্বারা যে ইউভি ফোটন জেনারেট হবে, যেটা ফার্দার আয়নাইজেশন করতে পারে এবং সেটা আর একটা বাজে সিগন্যাল দেবে যেটা আমি চাইছি না, সেই সিগন্যালটাকে আটকাবে। এই হলো ওভারঅল প্রসেস Geiger-Muller কাউন্টারের।
এই ইনস্ট্রুমেন্টটার কিছু অ্যাডভান্টেজও আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। অ্যাডভান্টেজ কি? এটা কস্ট এফেক্টিভ, এটা যে কেউ চালাতে পারে এবং এটাতে আলাদাভাবে কোনো অ্যাম্পলিফায়ারের দরকার হয় না, কারণ সিগন্যালটা খুব স্ট্রং পাই, সেই জন্য শুধু রেকর্ডার দিয়ে কাজ চলে যায়, এর সাথে আলাদাভাবে অ্যাম্পলিফায়ারের কানেকশনের দরকার হয় না খুব একটা। এটা একটা অ্যাডভান্টেজ। আর ডিসঅ্যাডভান্টেজ কি? ডিসঅ্যাডভান্টেজ হলো অ্যাট এ টাইম একসাথে মাল্টিপলস অফ রেডিয়েশনকে ও কাউন্ট করতে পারবে না। একটা রেডিয়েশন আসবে, একটা কাউন্ট দেবে, আবার একটা রেডিয়েশন আসবে, একটা কাউন্ট দেবে। এইটা হলো এই ইনস্ট্রুমেন্টের মেন ডিসঅ্যাডভান্টেজ। তো আজকে Geiger-Muller Counter অবধি আমি কভার করলাম। এই রিলেটেড যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে, আমার মেল আইডি দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করবে। এবং এই পুরো ওভারঅলটার আমার কাছে নোটও রেডি আছে, সেটাও যদি দরকার হয় মেলের থ্রু দিয়ে কন্ট্যাক্ট করবে। তো আজকে এটুকু দিয়ে আমি এন্ড করলাম। নেক্সট যে ভিডিওতে আমি পোল করব এবং পোল করার পর আমি কিছু কিছু জায়গা বলবো যে আমি কোন ভিডিওর উপর টপিক বানালে ভালো হয়, সেটাও তোমাদের সাথে আলোচনা করব। সেই পোলেতে তোমরা রেসপন্স করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, যদি ভিডিওটা খারাপ লাগে ডিসলাইক করবে।